আপনি কি জানেন কোন প্রাণীকে সাদা সোনা বলা হয়? কোন প্রাণী মুখ দিয়ে পানি পান করে না? কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? লেবুর সাথে কি খেলে মারা যাবেন? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। কোন দেশের সবচেয়ে বেশি প্রতিবেশী দেশ আছে? Option A America, B Russia, C Bharat, D নাকি চীন। সঠিক উত্তরটি হবে চীন। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে? অপশন এ আদা, বি রসুন, সি লবঙ্গ, ডি নাকি কালোজিরা। সঠিক উত্তরটি হবে আদা। কোন দেশ সবচেয়ে বেশি মোবাইল উৎপাদন করে? অপশন এ রাশিয়া, বি চীন, সি জাপান, ডি নাকি ভারত। সঠিক উত্তরটি হবে চীন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কোন গ্রহের একটি উপগ্রহের নাম হাতি? অপশন এ শুক্র, বি শনি, সি বুধ, ডি বৃহস্পতি। সঠিক উত্তরটি হবে শনি। কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? Option A Saudi Arab, B Bangladesh, C Singapore, D নাকি ওমান। সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। ওকে শব্দটির আবিষ্কার কত সালে হয়েছিল? অপশন এ 1929 সালে, বি 1939 সালে, সি 1949 সালে, ডি নাকি 1969 সালে। সঠিক উত্তরটি হবে 1939 সালে। কোন প্রাণী মুখ দিয়ে পানি পান করে না? অপশন এ মাছ, বি ব্যাঙ, সি সাপ, ডি নাকি কচ্ছপ। সঠিক উত্তরটি হবে ব্যাঙ। ফাঁসির দড়ি কি দিয়ে তৈরি করা হয়? অপশন এ পাট, বি রাবার, সি তুলা, ডি নাকি প্লাস্টিক।
সঠিক উত্তরটি হবে তুলা। কোন প্রাণীকে সাদা সোনা বলা হয়? অপশন এ ইলিশ মাছ, বি কচ্ছপ, সি শামুক, ডি চিংড়ি মাছ। সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছ। লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? Option A Myanmar, B Bangladesh, C Bharat, D নাকি ভুটান। সঠিক উত্তরটি হবে মায়ানমার। লেবুর সাথে কি খেলে মারা যাবেন? অপশন এ আনারস, বি কলা, সি পেঁপে, ডি নাকি কাঁঠাল। সঠিক উত্তরটি হবে পেঁপে।